আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। তোমাদের দোয়ায় আমিও আছি মোটামুটি ঠিকঠাক। তো আজকে আমি তোমাদের মাঝে ফিজিক্সের কোনো ইজি ফিজিক্স নিয়ে আলোচনা করতে আসি নাই। আমি আসছি শুধুমাত্র তোমাদের বড় ভাই হিসেবে। এই যে সামনে তোমাদের এক মাস পরে টেস্ট পরীক্ষা, এই টেস্ট পরীক্ষার এক মাস আগে তোমাদের এখন কি করা উচিত, কিভাবে রুটিন মেনটেন করে পড়া উচিত, তো এই কিভাবে পড়লে তোমরা দেখা যায় যে টেস্ট পরীক্ষায় ভালো করে পরবর্তীতে এই যে এসএসসি পরীক্ষা পর্যন্ত যে সময়টা, সেই সময়টা সঠিকভাবে ইউটিলাইজ করতে পারবা, এই বিষয়গুলো নিয়ে একটু কথা বলার জন্য। আর কোন স্ট্র্যাটেজি ফলো করে আমি মোটামুটি বারোশো চৌত্রিশ মার্কের মতো পেয়েছিলাম এসএসসি পরীক্ষায়, সেইটা নিয়ে একটু কথা বলতে আসছি। তো চলো শুরু করা যাক। দেখো, এই যে এই রুটিনের যে বিষয়টা, তো এই রুটিনের যে বিষয়টা, এটা কিন্তু অনেক সময় তোমাদের জন্য ট্র্যাপ হয়ে যেতে পারে। সো এটা কখন তোমার জন্য কার্যকরী হবে আর কখন তোমার জন্য এটা ট্র্যাপ হয়ে যাবে, এটা তোমাকে আগে বুঝতে হবে। আমি যখন তোমাদের মতো ছোট ছিলাম, তখন এই যে প্রি টেস্টের পর থেকে টেস্ট পরীক্ষার মধ্যে আমি একটা নিজে রুটিন তৈরি করছিলাম এবং ওই রুটিনের মধ্যে আমার ভাগটা ছিল এরকম যে আমি একই দিনে ফিজিক্স পড়ব, কেমিস্ট্রি পড়ব, আর এর পাশাপাশি হয়তো বাংলা আর ইংলিশ কোনো একটা কিছু পড়ব। তো এই রকম এখন একটা দিনে এই তিন চারটা সাবজেক্ট যখন আমি পড়তে গেলাম, এইভাবে আমি দশ পনেরো দিন কন্টিনিউ করার পর আমি পনেরো দিন বা বিশ দিন পরে গিয়ে দেখলাম আমার কোনো ইমপ্রুভমেন্ট নাই। তো এইটা কী জন্য হয়ে গেল? দেখো, এইখানে যে বিষয়টা হয়েছে, এই বিষয়টা আমি যদি তোমাদের যদি একটা সিনারিও কল্পনা করাই, তোমরা একটু ভালো রিলেট করতে পারবা। তোমরা সারাদিন এখন ফেসবুক চালাও না, ইউটিউব চালাও, তোমরা তো রিলস দেখো, তাই না? তো এই যে এই রিলসগুলোর মধ্যে হয়তো তুমি একটা রিলস দেখতেছো, তোমার প্রথমে কি রিলস আসে, হয়তো এখন বর্তমানে আজকের দিন অনুযায়ী হয়তো স্বর্ণের দাম অনেক বেশি হয়ে গেছে, বা বর্তমান যে বাংলাদেশে যে ইন্ডাস্ট্রিগুলো আছে, ইন্ডাস্ট্রিগুলোতে হয়তো আমাদের বিদ্যুতের ঘাটতি দেখা গেছে, বা আমাদের হয়তো এখানে জ্বালানির অভাব, হ্যাঁ, তো এইগুলো কিন্তু আমাদের জন্য হার্মফুল। এখন তুমি হয়তো প্রথম একটা নিউজ দেখলা এরকম, আর পরবর্তী নিউজেই তুমি দেখতেছো যে নায়িকা পরিমণি থাইল্যান্ড গেছে, তারপরে তুমি নিউজে দেখতেছো কোনো একটা বলিউডের নায়িকা হয়তো এই ফ্যাশন করছে। তো এই জিনিসগুলো তুমি দেখতেছো। এর পরবর্তী হয়তো তুমি কোনো নিউজে আরও কোনো উইয়ার্ড কোনো জিনিস দেখতেছো। তো এখন দেখো, এই যে একের পর এক তুমি যে রিলস দেখে যাচ্ছ, আলটিমেটলি কোনো রিলস তোমার মাথায় থাকে? একটা রিলসও কিন্তু তোমার মাথায় থাকে না। এটা তুমি নিজেই চিন্তা করে দেখো, একটা রিলসও তোমার মাথায় থাকে না। তার কারণ কি হয়েছে? তুমি যদি এইগুলো না করে ওই প্রথম যে নিউজটা দেখলা, হয়তো স্বর্ণের দাম বাড়ছে, তুমি একটু ওইটা নিয়ে গবেষণা করো যে কেন বাড়লো, কি হইলো, তাহলে বিশ্বে কোথায় কি স্বর্ণের কি অভাব পড়লো নাকি, এটা কি কোনো জায়গায় স্টক করা হয়েছে নাকি। তো এই জিনিসগুলো নিয়ে যখন তুমি একটা কনসেপ্টের উপর একটু ইন ডেপথ যাবা, তখন তুমি দেখবা যে ওই ইনফরমেশনগুলো তোমার মাথায় থাকবে, বা ওইটা নিয়ে তুমি আরও অনেক দিন তুমি চালাই যেতে পারবা।
তো এইটা না করে তুমি যখন অনেকগুলা ইনফরমেশন, অনেকগুলা টপিক তুমি অ্যাট এ টাইম পড়তেছো বা অ্যাট এ টাইম তুমি দেখতেছো, সেটা তোমার কোনো কাজে আসে না। সো এইটা পড়াশোনার ক্ষেত্রেও সেম, যে দেখো আমি যখন এই ফিজিক্স, কেমিস্ট্রি, বাংলা, ইংলিশ এই চারটা সাবজেক্ট যখন একই দিনে পড়তে যাচ্ছিলাম, তখন আলটিমেটলি কী হচ্ছিল যে আমি হয়তো ফিজিক্সের কোনো একটা চ্যাপ্টার, ধরো কথার কথা গতি বা মোশন, তো এই চ্যাপ্টার ধরো আমি শুরু করলাম। এখন এই চ্যাপ্টার পড়তে গেলে, একটা চ্যাপ্টার পড়তে গেলে কি করতে হয়, আগে চ্যাপ্টারটা যে কোনো একটা জায়গায় ক্লাস করতে হয়। এখন আমরা যখন এসএসসি দিছি তখন তো অনলাইন এতটা মানে এই হাতে নাগালে তো ছিল না আমাদের। তো সেই সময় কি করতাম, দেখা যায় যে অফলাইনে ক্লাস করতাম। তো একটা টিচারে ক্লাস করার পরে আমি বাসায় এসে তখন ফার্স্ট অফ অল আমার যে ক্লাস লেকচারটা আছে সেই ক্লাস লেকচার আমি দেখলাম, দেন এরপরে আমি হলো নোট খাতা যেটা আছে সো সেটা দেখলাম, এরপরে হয়তো আমি বই পড়লাম, এরপর আমি গাইড থেকে যে কোনো সিকিউ বা এমসিকিউ প্র্যাকটিস করা শুরু করলাম, তাই না? এখন দেখো একটা চ্যাপ্টার কিন্তু এর পরেও আবার কি করতে হয়, এক্সাম দিতে হয়, তাই না? এখন তো এইটা হলো একটা চ্যাপ্টার পড়ার প্রসিডিওর। এখন যদি এমন হয় যে আমি একই দিনে চারটা সাবজেক্ট পড়তেছি, যখন আমি ফিজিক্সটা নিলাম তখন কি হলো, আমি ক্লাস লেকচারটা ধরলাম, ধরে আমি হয়তো পাঁচ দশ পেজ একটু উল্টায় আমি মেইন টপিকে গেলাম, কোন টপিকটা পড়বো, কতটুকু পড়বো, এই জিনিসগুলো আমি বের করলাম। মাত্রই যখন বের করলাম, মাত্র কনসেন্ট্রেট করব সেই জায়গাতে, তখন আমার মাথায় আবার চলে আসলো না আমার তো আর টাইম নেই, আমার তো এখন কেমিস্ট্রি পড়তে হবে। সো তখন আমি আবার চলে গেলাম, দেখা যায় যে তোমার হলো কেমিস্ট্রির মধ্যে, সো সেখানে গিয়ে আমি হলো মোল চ্যাপ্টারটা ওপেন করলাম। সো মোল চ্যাপ্টার ওপেন করে আবার সেখানেও সেম জিনিস, যে একটা টপিক শুরু করলাম, সে টপিকে কি পড়বো, কতক্ষণ পড়বো, বা কোন কোন জিনিসগুলো পড়বো, কয়টা এমসিকিউ সলভ করবো, কয়টা সিকিউ সলভ করবো, এই চিন্তা করতে করতে পরবর্তীতে আমার আবার টাইম চলে আসে বাংলা পড়ার, এরপরে আবার ইংলিশ পড়ার। সো এইভাবে করলে হয় কি, অনেক ইনফরমেশন তোমার মাথার মধ্যে একদম পাজেলড হয়ে যায়। সো এই যে অনেক ইনফরমেশন যখন একসাথে পাজেলড হয়ে যাবে, তখন বিশ্বাস করো কোনো ইনফরমেশনই তোমার কোনো কাজে আসে না, কোনো ইনফরমেশন। তো এইটা না করে পরবর্তীতে আমি পনেরো দিন বা বিশ দিন পরে এই স্ট্র্যাটেজিটা একটু চেঞ্জ করলাম। চেঞ্জ করে আমি তখন যেটা করলাম, মোটামুটি ছয় থেকে আট ঘন্টা টাইম আমার ফিক্সড পড়ার জন্য। এখন একটা দিনের মধ্যে তোমাদেরও এটা করতে হবে যে ছয় থেকে আট ঘন্টা টাইম বা স্টুডেন্ট ওয়াইজ তোমরা হয়তো বাড়াইতে অথবা কমাইতে পারো, কিন্তু এই টাইমটা তোমরা কনসিস্টেন্ট রাখবা। মানে এইটা প্রত্যেক দিন যেন এইটুকু টাইম হয় বা এর চাইতে বেশি হয়, এর চাইতে কম যেন না হয়। তো এই টাইমটা ফিক্সড রেখে তোমরা সর্বোচ্চ একটা অথবা দুইটা করে সাবজেক্ট এক দিনে, একটা অথবা দুইটা করে সাবজেক্ট তোমরা একদিনে পড়তে পারো, দুইটার বেশি সাবজেক্ট যেন না হয়। যেমন ধরো আজকে তোমরা ক্লাস করলা, হয়তো গতি চ্যাপ্টারের উপরে একটা ক্লাস করলা। এখন ক্লাস করার পরে তুমি বইটা ওপেন করলা, বইটা ওপেন করে তোমার কাছে অনেক সুন্দর লাগতেছে গতি। তো এখন অনেক সুন্দর যখন লাগবে, তুমি হয়তো ক্লাস লেকচারটা দেখলা, তারপরে তুমি বই পড়লা, এরপর তুমি পাঁচটা দশটা পনেরোটা বিশটা তুমি যতগুলা পারো তুমি সিকিউ সলভ করলা। তাহলে এইটা কিন্তু তুমি ইন ডেপথে চলে গেলে একটা চ্যাপ্টারে, এবং এই চ্যাপ্টারটা তুমি হয়তো দুই ঘন্টা তিন ঘন্টা তুমি পড়তেছো, তোমার ভালো লাগতেছে যতক্ষণ তুমি পড়তেছো, এবং এরপরে তিন ঘন্টা পরে হয়তো তোমার ভালো লাগতেছে না, একটু রেস্ট নিলা, তুমি নেওয়ার পরে তারপরে হয়তো তুমি কেমিস্ট্রিতে চলে গেলা। একটা হয়তো তুমি মিল্টন ভাইয়ের একটা ক্লাস করলা, মোলের একটা ক্লাস করার পরে সেইখান থেকে তুমি আবার পাঁচটা দশটা পনেরোটা বিশটা যতগুলা পারো তুমি সিকিউ সলভ করলা, তোমার যতক্ষণ ভালো লাগে। সো এইভাবে যদি তুমি প্রত্যেক দিন একটা বা দুইটা করে সাবজেক্ট নাও, সেটা হতে পারে এমন যে একটা সায়েন্সের সাবজেক্ট আর একটা হয়তো বাংলা, ইংরেজি বা এইরকম, সো আদার একটা subject, other one subject. So এইরকমভাবে যদি কম্বিনেশন করে তোমরা পড়তে পারো যে একদিনে সায়েন্সের একটা সাবজেক্ট পড়বো আর বাংলা, ধর্ম, তারপর বাংলাদেশ বিশ্ব পরিচয় বা ইংলিশ, এইগুলার মধ্যে থেকে আরেকটা সাবজেক্ট পড়বো, এবং যে দুইটা সাবজেক্ট তোমরা পড়বা সেই দুইটা সাবজেক্টই যেন ইন ডেপথ নলেজ থাকে তোমাদের, এবং ওই চ্যাপ্টারের মধ্যে যেন তোমরা ডুব দাও। যদি এইরকমভাবে যদি পড়ো তাহলে দেখা যাবে যে ওই পড়াটা তোমার খুবই কার্যকরী হবে, খুবই ইফেক্টিভ হবে, এবং তোমরা দশ থেকে পনেরো দিন বা ম্যাক্সিমাম বিশ দিন পরেই তোমরা তার আউটপুট দেখতে পারবা। কিন্তু যদি এমন হয় যে তোমরা একদম স্ট্রিক্ট রুটিন ফলো করতেছো, একদম স্ট্রিক্ট, যে আমার সন্ধ্যা ছয়টা থেকে পড়তে বসবো, ছয়টা থেকে আটটা পর্যন্ত আমার হয়তো আমি ফিজিক্স পড়বো, এরপর সাড়ে আটটা থেকে সাড়ে নয়টা পর্যন্ত আমি কেমিস্ট্রি পড়বো, এরপর সাড়ে নয়টা থেকে সাড়ে দশটা আমি হলে ইংলিশ পড়বো, বাংলা পড়বো, এইরকম করলে বিলিভ it or not কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, শুধুমাত্র তোমাদের টাইমটা ওয়েস্ট হবে। এই জন্য আমি তোমাদেরকে বলতেছি, শুধুমাত্র বড় ভাই হিসেবে, এখানে কোনো টিচার না, কোনো ইনস্ট্রাক্টর না, কিচ্ছু না, বড় ভাই হিসেবে আমি তোমাদের কাছ থেকে বলতেছি, অনুরোধ করতেছি, তোমরা কখনোই স্ট্রিক্ট রুটিন করবা না। স্ট্রিক্ট রুটিন শুধুমাত্র তোমাদের টাইম কিল করবে, তোমাদের কোনো কাজে আসবে না। তোমরা যেটা করবা, ছয় থেকে আট ঘন্টা বা স্টুডেন্ট হিসেবে তার চাইতে বেশি রাখতে পারো, এই টাইমটা ফিক্সড রেখে, এইটা ফিক্সড, এইটা ফিক্সড, এই টাইমটা ফিক্সড রেখে তোমরা তোমাদের মতো করে রুটিন বানাও। তুমি যদি সকালে পড়ে অভ্যস্ত হও তুমি সকালে পড়ো, তুমি দুপুরে পড়ে যদি তোমার ভালো লাগে তুমি দুপুরে পড়ো, তুমি যদি সন্ধ্যায় পড়ে তোমার ভালো লাগে তুমি সন্ধ্যায় পড়ো, what ever, কোনো কিছু যায় আসে না। কিন্তু তুমি টাইমটা ফিক্সড রাখো আর একদিনে একটা বা দুইটা সাবজেক্টের বেশি পড়বা না। হ্যাঁ, হয়তো তিন নাম্বার সাবজেক্টে যেতে পারো, একটা রিভিশন সাবজেক্ট, হয়তো তুমি আজকে ফিজিক্সের একটা চ্যাপ্টার পড়লা, আগামীকালকে হয়তো তোমার কেমিস্ট্রি আর বাংলা পড়ার দিন, তুমি হয়তো আজকে যে ফিজিক্সটা পড়ছো এইটা তুমি কালকে আধা ঘন্টার মধ্যে একটা তুমি রিভিশন দিয়ে দিতে পারো, ঠিক আছে? তাহলে ওই ইনফরমেশনগুলো তোমার মাথার মধ্যে অনেক স্টেবল হয়ে যাবে, বুঝছো? তো আমি পরবর্তীতে কি করলাম যে এই আমার স্ট্র্যাটেজিটা একটু চেঞ্জ করলাম। চেঞ্জ করে আমি আর এইরকম একদিনে তিনটা চারটা এরকম চ্যাপ্টার না পড়ে বা তিনটা চারটা বা তোমার বিষয় না পড়ে আমি তখন একদিনে একটা বা দুইটা করে করে চ্যাপ্টার পড়া শুরু করলাম। সো তখন পরবর্তী তোমার পনেরো বিশ দিনের মধ্যে আমি আমার চেঞ্জটা দেখতে পারলাম। সো এই স্ট্র্যাটেজি যদি তুমি এখন থেকে ফলো করো তাহলে তুমি দেখতে পারবা যে আগামী টেস্ট পরীক্ষা পর্যন্ত তোমাদের স্কুল বিশেষে দেখা যায় যে মোটামুটি এক মাসের মতো টাইম আছে, এই টাইমের মধ্যে তোমরা তোমাদের ব্যাপক চেঞ্জ দেখতে পারবা। কিন্তু একটাই কথা, যেন যে চ্যাপ্টারই পড়ো সেই চ্যাপ্টারের ইন ডেপথ নলেজ থাকে, ওই চ্যাপ্টার থেকে যেন পর্যাপ্ত পরিমাণে প্র্যাকটিস করা থাকে। কারণ তুমি কখনোই বলতে পারবা না যে তুমি একটা চ্যাপ্টারে বিশটা তিরিশটা সিকিউ সলভ করছো কিন্তু তারপরে তুমি প্রশ্ন বোঝো না। এটা কিন্তু তোমাদের ম্যাক্সিমামের একটা কমন সমস্যা, ভাই প্রশ্ন বুঝি না ফিজিক্সের, ভাই প্রশ্ন বুঝি না কেমিস্ট্রির, সব বুঝতেছি ভাই, কনসেপ্ট বুঝতেছি, কিন্তু আমি ভাই প্রশ্ন পারতেছি না, মানে প্রশ্ন অ্যান্সার করতে গেলে আমি আটকে যাচ্ছি। ভাই তুমি নিজেই বলো তো যে তুমি কি বিশটা তিরিশটা পঞ্চাশটা সিকিউ সলভ করছো? তুমি করো নাই। এখন তুমি পাঁচটা সিকিউ সলভ করার পরে কিন্তু তুমি এই কথা বলতে পারবা না, ঠিক আছে? তো এই জন্য তোমার পর্যাপ্ত পরিমাণে প্র্যাকটিস করতে হবে, আর এই প্র্যাকটিসের জন্য তোমাকে সময় দিতে হবে। এই সময়টা তুমি এইটা বা এর চাইতে বেশি টাইম তুমি ফিক্সড করবা। এই করার পরে তারপরে তুমি যেটা করবা, এক থেকে দুইটা করে সাবজেক্ট একদিনে, ঠিক আছে? এর চাইতে বেশি যেন না হয়। এর চাইতে বেশি যখনই হবে তখন ওই রুটিনটা তোমার জন্য জাস্ট একটা ট্র্যাপ হবে, শুধুমাত্র একটা টাইম কিলার মেশিন, আর কিচ্ছু না, কিচ্ছু না, ঠিক আছে? তো সবার জন্য শুভকামনা থাকবে। তোমাদের যে কোনো জিজ্ঞাসা, যে কোনো ইনফরমেশন জানার থাকলে তোমরা আমাদেরকে অবশ্যই জানাবা, আমরা সেই বিষয় নিয়ে ভিডিও আপলোড করার চেষ্টা করব। এটা তোমাদের অনেক ডিমান্ডেবল একটা টপিক ছিল যে ভাইয়া রুটিন কীভাবে তৈরি করবা। রুটিন যার যার ব্যক্তিগত বিষয়, সে যেভাবে একজন এক একভাবে রুটিন তৈরি করে কমফোর্টেবল সে সেইভাবেই করুক, কিন্তু এই কয়েকটা বেসিক বিষয় মাথায় রাখবা, তাহলে ইনশাল্লাহ আর কোনো সমস্যা নেই। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।